আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত সুন্দর একটা গাউন যদি তোমরা এত কমে পাও কেমন লাগে বলো? মাত্র এই সুন্দর টু পিস গাউনটা পাবা মাত্র 750 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা কি দিছো, ওয়ান পিস না টু পিস?
টু পিস, এটা সব টু পিস।
এই যে এই টু পিসটা পাবা মাত্র মাত্র 650। যাও, মাত্র 650। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। 650 টাকা, মাত্র 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এটাও পাবা 650। কট সেট, কট সেট 650। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 650। এটা দেখো, এটা পাবা 750 টাকা, 750 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, 750 টাকা। একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও, 750 টাকা। এই ড্রেসটা দেখো, একটা ফাটাফাটি ড্রেস, মাত্র পাচ্ছ 700 টাকা। একটা ভাইরাল একটা সুতির ভিতরে অনেক সুন্দর সফটের ড্রেস, মাত্র 700 টাকা। এটা দেখো, মাত্র তোমরা 700 টাকায় পাচ্ছ টু পিস, একদম নিউ কালেকশন, অনেক গর্জিয়াস, মাত্র 700 টাকা। এই ড্রেসটা দেখো, ফাটাফাটি একটা ড্রেস, অনেক গর্জিয়াস একটা ড্রেস, মাত্র 750 টাকা। মানে এত সুন্দর একটা ওড়না, ওড়নাটার দামই আছে 750 টাকা। 750 টাকা পাচ্ছ এই ড্রেসটা।
C Q V A B C D E F G H I J
two piece,
Q
two piece, এই টু পিসটা জেনে বা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দাও, মাত্র 700 টাকা। এই টু পিসটা এত সুন্দর, এটাও কিন্তু তোমার রেডি ড্রেসেরই। আচ্ছা, অনেকে দেখি তোমার এই যে আমাদের এই কোম্পানিটা, আমি খুলি, এই যে এই কোম্পানিটা থেকে লট নিয়েছে, নিয়ে কিষান কিষান বলতেছে। আচ্ছা, কিষানের ড্রেস কি কখনো কি এই যে লোগো থাকে? হ্যাঁ, রেডি ড্রেসে কিষানের কখনোই লোগো থাকে না। যারা যারা কিষানের ভক্ত এবং কি কিষানের ড্রেস, এটাকে আমি দাম কইছি 600 টাকা। হ্যাঁ, যারা কিষানের ড্রেস নাও তারা কিন্তু সবসময় কিষানের ড্রেস চিনো। আমি কিন্তু কখনো নাম বলি না কোম্পানির। এটা 650, কেন এটা নাম বলা উচিত না, আমি সবসময় শহীদ ব্র্যান্ড বলে এটা সেল করি। হ্যাঁ, আর যারা চিনো তারা তো চিনো। এটা 650। এটা কিন্তু ব্র্যান্ডের ড্রেস, আর ব্র্যান্ডের ড্রেসে কখনো লোগো থাকে না যে এই ব্র্যান্ড ওইটা কোনো লেখা আছে। বাবা, এই ড্রেসটা তো অনেক সুন্দর। 750 টাকা, 750 টাকায় টু পিসটা। এগুলো ভুলেও কোনো এইসব মানুষের কথায় পড়বা না যে এটা কিষান, ওইটা কিষান না, এটা ওইটাও ভালো কোম্পানি, কিন্তু আরেক কোম্পানির। এটাও দেখো পাচ্ছ 700 টাকা, খুব সুন্দর কটসেট। এটা অন্য কি দিছ না সালোয়ার?
প্যান্ট দিয়ে দিস.
এই এক কালার প্যান্ট।
হুম।
আচ্ছা, এটা দেখো প্যান দিয়ে দিছে, মাত্র 700 টাকা পাবা। হ্যাঁ, মাত্র 700 টাকা পাবা, যে নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নেবা। মাত্র 700 টাকা পাবা, মাত্র 700 টাকা পাবা। যদি ভালো লাগে নিয়ে নিবা, মাত্র 700 টাকা, একদম দ্রুতভাবে নিয়ে নিবা। এটা দেখো মাত্র 700 টাকা, টু পিস, টু পিস 700 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো 650 টাকা পাবা, 650 টাকা পাবা।
E F
যেই কোম্পানির যেই ড্রেসটা, যেই কোম্পানির যেই ইয়াটা, ওইটা বলাটা বেস্ট। ফালতু ফালতু কাস্টমারদেরকে বললে লাভ আছে, এইটা এইটা সেই।
Y
আমি জীবনে যাইতে পারবো না রেডি ড্রেসের দ্বার কাছেও, আমি বলবো কেন যে আমি ওই কোম্পানি থেকে মাল আনছি। এটাও 650,
Y Z
600 টাকা টু পিস। এটা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। এটা কিন্তু আমিও একটা বানাইছি এই ড্রেসটা, 600 টাকা, 600 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, 600 টাকা
দেখ কি করলো।
টু পিস।
খাচ্ছ না।
750, এটাও আমি বানাইছি, আমি সব ড্রেস কিষানের বানাই। 750,
ছাতি।
650, একদম সফট সুতির ভিতরে, একদম সফট সুতির ভিতরে। তাড়াতাড়ি নিয়ে ফেলাই বা আমাদের এই সপ্তাহে কিন্তু আবার লট আসবে, একদম তাড়াতাড়ি নিয়ে নাও ডিসকাউন্টে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ।